পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন আজ সকালে নওদা ব্লকের কলতান সভাকক্ষে উক্ত রাখি উৎসব পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরে অতিথিবরণ, উদ্বোধনী সঙ্গীত, আবৃত্তি ও নৃত্য পরিবেশিত হয়। এরপর উপস্থিত সকলকে রাখি পরানো এবং মিষ্টি মুখ করানো হয়। পরে আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের রাখি পরানো ও ফল বিতরণ করা হয়। আজকের এই রাখি উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, নওদা ব্লকের বিডিও দেবাশিস সরকার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদার যুব কল্যাণ আধিকারিক, নওদা ব্লকের জয়েন্ট বিডিও কার্তিক রায়, নওদার এসআই জীবননেশা খাতুন ও নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সমিতির প্রতিনিধিগণ ও ছাত্রছাত্রীরা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আমাদের ছোট্ট ছোট্ট বোনেরা। এরপরে আমরা আমাদের সামনে যারা উপবিষ্ট আছেন,
সবাই আপনারা বসবেন, আমরা একটু সবাই মিষ্টি বাঁধা শেষ হবে এবং আমাদের মিষ্টিটা প্রত্যেকের কাছে পৌঁছাবে। তার সমিতির প্রধান, এই পঞ্চায়েত প্রধান একসঙ্গে সবাই আস্তে আস্তে আমরা বেরিয়ে হসপিটালে যাব এবং হসপিটালে গিয়ে আমরা ওখানে আমাদের সঙ্গে বিডিও সাহেবকেও দেওয়ার জন্য আমরা অনুরোধ।
দুর্গাপুর পাড়া ভর্তি কখনো লেখনি? ঠিক আছে, না না খোঁজ নেবে, সুস্থ হয়ে যাবে, অসুবিধা নেই। এখানে এইদিকে যারা আছে আউটডোরটা
আজকে রাখি পূর্ণিমার দিন, এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিতে ইতিমধ্যে ঘোষণা করেছেন ছুটি, গোটা বাংলার সমস্ত অফিস আদালত ছুটি এবং বাধ্যতামূলকভাবে রাখি পূর্ণিমার উৎসবটা পালন করতে হবে। একসময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে বঙ্গবন্ধু আন্দোলন রুখবার জন্য নিজে পায়ে হেঁটে এই রাখি পূর্ণিমার দিনে কলকাতা রাজপথে তিনি হেঁটেছিলেন এবং নজরুল ইসলাম এ নিয়েও কবিতা লিখেছেন, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। সুতরাং এই রাখি পূর্ণিমা উৎসব পালন করতে আজকে নওদা ব্লকে এসেছিলাম এবং এখানে সকলকে নিয়েই ভালোভাবে রাখি পূর্ণিমাটা পালন করা হলো। বিডিও সাহেব, শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, সমস্ত কর্মাধ্যক্ষ, এলাকার স্কুলের মাস্টারমশাইরা, ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।